এই সেই কাঙ্ক্ষিত গোলাপ জামুন যেটা খাওয়ার জন্য আমি এই উত্তরা থেকে তিনশো ফিট আসছি। এই এক উপরে স্বর্ণরূপা দেওয়া আছে, স্বর্ণ দেওয়া আছে। এটার দাম আগে দুইশো টাকা ছিল যতটুকু আমার মনে পড়ে, এখন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ইয়েস, রাবড়ি জামুন এটার নাম। আমরা কিছুদিন আগে তিনশো ফিটে এসে এখানে মিষ্টি খেয়ে গেছিলাম। এক পিস মিষ্টির দাম ছিল দুইশো টাকা। এত মজার ছিল, এই দুইশো টাকায় এক পিস মিষ্টি খাওয়ার জন্য আমি দুইশো টাকা তেল গাড়ির খরচ করে এই বৃষ্টির মধ্যে এখন আবার তিনশো ফিট আসছি। কি পরিমাণ মিষ্টি খাওয়ার ক্রেভিং হইলে। ছাতা লাগবে না, যাইতে পারবো। দাও, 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 লাগবে না, লাগবে না। তোমার জন্য একটা নিবো? চেহারাটা আগে আরেকটু ভালো ছিল না? দুইশো টাকা ছিল মনে হয় আগে, এখন দেখি এক পিস দাম রাবড়ি জামুনের দাম দুইশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। বাইরে বৃষ্টি, আমরা অর্ধেক রাস্তা রাস্তা আসছি একদম বৃষ্টি ছিল না, বাকি অর্ধেক রাস্তা এমন বৃষ্টি। চকলেট মিল্ক একটা। এটা হচ্ছে পাপড়ি চাট, এটার প্রাইস জন্য কত ছিল ভুলে গেছি। মেনলি হচ্ছে যে ফুচকার মতো করেই বানায় দেয়, দই ফুচকা টাইপ, ইন্ডিয়ান স্টাইল হলে এটার নাম হয়ে যায় পাপড়ি চাট। মানে ফুচকাটা ফুলা ফুলা থাকে, আর এটা হচ্ছে নিচে পুরাটা এরকম থাকে, এরপরে ঘুমনি দেওয়া, এরপরে যে টক দই। হুম, দইটা অনেক মজা, উপরে দই আর নর্মাল ফুচকার যেমন হয়। নাও, চকলেট মিল্ক শেষ। আইস লেমন টি আছে, প্রিয় টিটা খায়ও না, এটা ভালো লাগে না। ব্লুবেরি ইয়োগার্টটা খাবা, এটা মজা। এই সেই কাঙ্ক্ষিত গোলাপ জামুন যেটা খাওয়ার জন্য আমি এই উত্তরা থেকে তিনশো ফিট আসছি। এই এক উপরে স্বর্ণরূপা দেওয়া আছে, স্বর্ণ দেওয়া আছে। এটার দাম আগে দুইশো টাকা ছিল যতটুকু আমার মনে পড়ে, এখন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ইয়েস, রাবড়ি জামুন এটার নাম। আগে আরো বড় ছিল মিষ্টিটা, আগে এত মিষ্টি ছিল না, এখন বেশি মিষ্টি। হুম, রাবড়িটা যে মজা। এটা মনে হয় একশো বিশ টাকা পিস ছিল না? আমাদের বাসার পাশে স্পঞ্জ মিষ্টি চারশো টাকা কেজি, ওটা অনেক মজা। দাদার মিষ্টি বলি আমরা, বর্ণমালা স্কুলের পাশে, পুরাই দাদার মিষ্টির মতো।
এটা গুড়ের মিষ্টি, গুড়ের মিষ্টিটা তুমি খাও, আমি আর খাবো না। আর না, বহুত মিষ্টি খাওয়া হয়ে গেছে আমার। এটা হচ্ছে ব্লুবেরি সন্দেশ। হুম, ব্লুবেরির সাথে সন্দেশের কম্বিনেশন মজা। এই রে, আমরা আগে ডেজার্ট খেয়েছি, এরপরে মেন ডিশ খাবো। পুরো নিয়ে যান, এটা নিয়ে যান। হুম, thank you.
এই তো এটা হচ্ছে তিনশো ফিটে আপনারা পেয়ে যাবেন এই জায়গাটাকে। যে লেডিস ক্লাবের সাইড দিয়ে নামলেই হচ্ছে এই শপটা। আশেপাশে হচ্ছে সব এই যে পিঠার স্টল, এটার অপর পিঠার স্টলগুলোর অপোজিটে আয়ান পার্কের পাশে। অনেকে জিজ্ঞেস করেন তিনশো ফিট কোথায়, আয়ান পার্কের পাশে।
অনেকক্ষণ যাবত বলতেছিলাম, শুনতেছে না, দেরি হচ্ছে। বললাম পার্সেলের কথা বলতে বলতে এরা এত বিজি, টিস্যুতে নিয়ে চলে আসছে। গাড়িতে বসে বসে খাবো।